এগিয়ে দিচ্ছে। আয় হায়,
হ্যাঁ, টাইটানিক পোস্ট।
বাহ, ডাবল চশমা অনেক সুন্দর লাগতেছে আপনাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। রাইট now আমরা আছি খাগড়াছড়ি চা বাগানে। আজকে হচ্ছে যে কি আমরা দুই দিনে সফর আসছি। মূলত আমাদের ট্যুরটা হচ্ছে যে কি সাজেক যাওয়ার জন্য, বাট আমরা একদিন খাগড়াছড়িতে থাকবো আর কি। আর থাকার ফলে আমরা এখন আছি চা বাগানে। চা বাগানের আজকে আপনাদেরকে ব্লগটা দেখাবো, আসলে চা বাগানে কি কি আছে। আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দেখা যাক। কি সুন্দর নাই। আমরা যাচ্ছি এখন ব্রিজে, মানে ইন্ডিয়ার যে ব্রিজটা আছে ওইখানে যাচ্ছি। ওইখানে নাকি আরো সুন্দর ভিউ, দেখা যাক, আমরা যাই ওখানে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি হচ্ছে। চলে তো গাইস, আজকে আমাদের ব্লগে আমাদের সাথে আছে আমাদের সিজান মামা। সিজান মামা হচ্ছে আমার অনেক ফেভারিট মামা। মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা যারা এই ব্লগটি দেখছেন। আপনাদের প্রিয় ব্লগার আমাদের Abid Hossain. আর আমরা এখন আছি খাগড়াছড়ি এবং ইন্ডিয়ার পৃথককারী একটা নদীর পাশে। তো আপনারা এখন নদীটি দেখবেন। আর নদীটির অপরূপ সৌন্দর্য, মাছ আছে, শ্যাওলা আছে, যেগুলো দিয়ে বাইরের দেশে যে শ্যাওলাগুলো অনেক দামে কিনে তারা স্যুপ তৈরি করে খায়। তো আপনি এগুলো দেখতে পারবেন। এছাড়া এখানে উপজাতিরা আছে যারা গোসল করতেছে নদীর মধ্যে। তো এখন আমরা আমাদের আবিদ মামা আপনাদেরকে এই নদীটা দেখাবে।
তো গাইস, আমরা এখন আসছি হচ্ছে যে কি একটা বাংলাদেশের চরতে, মানে চর বলে আর কি এখানে। এটা নাকি বর্ষাকালে পানি এ পর্যন্ত থাকে, দেখেন এ পর্যন্ত নাকি পানি থাকে। এই যে ভিউ কিন্তু অনেক সুন্দর। আমরা চা বাগান গেছিলাম, বাট ওইখানে দশ মিনিটও দাঁড়াই নাই, ওইখান থেকে ডাইরেক্ট এখানে আসছি এই চরটাতে। এখানের ভিউ কিন্তু অনেক সুন্দর। এখানে নাকি বর্ষাকালে পানি নাকি অনেক উপরে উঠে যায়। দেখায় আপনাদেরকে কোথায় কোথায় উঠে। এই যে এখান পর্যন্ত পানি উঠে যায়। তো গাইস, এখানে চলতেছে আমাদের ফটোশুট। একটা জায়গায় যাইতেছি, ওইখানে কমপক্ষে একশোটা করে ছবি উঠানো হচ্ছে একজনের। তারপরে সেখান থেকে বাছাই হবে দুইটা মাত্র ছবি। আর ক্যামেরাম্যান হচ্ছে এই যে সুজাল আহমেদ, তার পাশে আছে।
তাকাও উপরে তাকাও। হ্যালো, তাহলে এমনি এমনি
পরিচয়টা দেন, আপনার পরিচয় দিবেন না?
আপন আহমেদ ইমন।
হ্যাঁ, Pose, Titanic pose.
অনেকটি দূর।
ও বাবা, মাওয়া কিনা টাইটানিক।
হ্যাঁ, টাইটানিক পোস্ট।
ইন্ডিয়া।
তো গাইস, এখন আমরা চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের যে স্থলবন্দরটা আছে, মানে যে ব্রিজটা আছে, ব্রিজটা দিয়ে ত্রিপুরা রাজ্যে বাংলাদেশের যে যাত্রীরা আছে তারা যাইতে পারবে। মানে হচ্ছে যে কি আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন ওইটা হচ্ছে যে কি ইমিগ্রেশন, আর এটা হচ্ছে যে কি এই যে সামনে এই ব্রিজটা, এই ব্রিজটা দিয়েই হচ্ছে যে কি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে যে কি ইন্ডিয়ার যে পতাকা আছে ওই পতাকা, ওই সাইডে হচ্ছে যে কি ইন্ডিয়া, এই সাইডে হচ্ছে যে কি বাংলাদেশ। তো গাইস, আমরা এখন আছি শিশু কাননে। শিশু কাননে এসে আমরা দেখতে পাচ্ছি শিশুই নাই, সবগুলো হচ্ছে যে কি বয়স্ক বুড়িয়া যা আছে, মানে বড় বড় সবাই, শিশু বলতে কোনো কিছুই নাই। বাট এখানে নাম দিছে শিশু কানন। এখানে আপনাদেরকে ঘুরে দেখানোর মতো কিছু নাই, বাট
মনে মনে ওইটা ইয়া ইন্ডিয়া।
হ্যাঁ, বাট আমাদের সামনে আছে যে কি ইন্ডিয়া, মানে হচ্ছে যে কি এখানে বর্ডার আছে, সামনে হচ্ছে যে কি ইন্ডিয়া। এটা আপনাদেরকে দেখাইতে পারি, চলেন একটু দেখাই আপনাদেরকে।
ছবি তুলো, ছবি তুলো।
তো গাইস, এটা হচ্ছে যে কি ইন্ডিয়ার বর্ডার, সামনে আমাদের সামনে আছে ইন্ডিয়ার বর্ডার। আর এই সাইডে হচ্ছে আমরা, যে মাঝখানে একটা নদী আছে, এই যে নদীটা, ভিউ কিন্তু এখানে অনেক সুন্দর। সো গাইস, এখানে এসে আমরা জানতে পারি যে এটা হচ্ছে যে কি আমাদের ফেনী নদী। ফেনী নদী আস্তে আস্তে এখান পর্যন্ত আসছে। এই যে এটা হচ্ছে যে কি ফেনী নদী, মানে এটার মাঝখান বরাবর হচ্ছে নাকি বর্ডার, বাট বর্ডার তো ওই সাইডে দেখা যাচ্ছে নাকি এখানে, এখানে মানে কি মাঝখানে নাকি বর্ডার আছে, মানে এই নদীর মাঝখান বরাবর। ওই সাইড হচ্ছে ইন্ডিয়ার মাঝখান বরাবর, এই সাইড হচ্ছে বাংলাদেশের। তো গাইস, I hope ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করেন। আর আমার নতুন হেয়ার কাট কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে আবার স্টাইল করছি, দেখা যাক কেমন লাগে আমাকে। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।